জনগণ যেদিকে, আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে তারেক রহমান বলছে, আমরা জনগণের জন্য রাজনীতি করি, পাবলিকের জন্য রাজনীতি করি।
ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান বলেন, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমরা জনগণের জন্য রাজনীতি করি। যদি জনগণের জন্য রাজনীতি করতে নাই পারি তাহলে দল করে আমাদের কি লাভ? জনগণ যেটা চায় আমরা সেই দিকে থাকব।
আমরা জনগণ যেটা চায় আমরা সেদিকেই থাকবো ইনশাআল্লাহ। পার্টির চেয়ারম্যান তারেক রহমান বলেছে মানুষের কাছে যেতে হবে, প্রান্তিক মানুষের কাছে যেতে হবে, জনগণ যেটা চায় সেটাই হবে ইনশাআল্লাহ।
শনিবার বিকেলে রাজধানী উত্তরায় খালপাড় এলাকায় ঢাকা মহানগর উত্তর অন্তর্গত একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন নং ওয়ার্ড ঢাকা আঠারো আসন বহাল থাকার সমাবেশ প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, তারেক রহমান বলেছেন প্রান্তিক জনগণের কাছে যেতে হবে, জনগণ যেটা চায় সেটাই হবে। আমি কথা দিচ্ছি, মহানগর বিএনপির সদস্য সচিব হিসেবে ঢাকা আঠারো আসন কোনো কিছু লড়চড় হতে দেব না। সরকারের মধ্যে একটি শক্তি চেয়েছিল আমাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করতে। আমরা সে সকল ব্যক্তিকে দেখিয়ে দিতে চাই যে আমরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ রয়েছি।
কোনো অবস্থাতেই এই ঢাকা আঠারো আসনের একটি পাটকে আমরা অন্যত্র সরিয়ে দিতে পারবো না, করবো না।